প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, Sahittyer Itikatha চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তোমরা যারা Semester 1 পরীক্ষায় বসবে, নতুন সেই সিলেবাসে নির্বাচিত করা হয়েছে বাঙালির ভাষা সংস্কৃতি বইটি থেকে তৃতীয় নম্বর অধ্যায় মধ্যের বাংলার সমাজ ও সাহিত্য। এখান থেকে আমি শ্রীকৃষ্ণ কীর্তন, চর্যাপদ, অনুবাদ সাহিত্য ধারার রামায়ণ, মহাভারত, ভাগবত থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ তথ্য সংক্ষেপে আলোচনা করে তার ভিডিওতে বলেছি। আজকের ভিডিওতে আলোচনা করব মঙ্গল কাব্য সম্পর্কে।
তাই নাকি?
তাহলে এখন প্রশ্ন, মঙ্গল কাব্য কাকে বলে? এর উত্তরে বলবো, মধ্যযুগে ত্রয়োদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর কবি ভারতচন্দ্র পর্যন্ত রচিত যেসব আখ্যান কাব্যে হিন্দু দেবদেবীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে এবং যেসব কাব্য পড়লে বা শুনলে মানুষের মঙ্গল হয় বলে মনে করা হয়, সেসব কাব্যকেই বলা হয়ে থাকে মঙ্গল কাব্য। পরবর্তী তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে মঙ্গল কাব্যের নামকরণ এরূপ হয়েছে কেন? এ প্রসঙ্গে আমি তিনটি কথা বলবো। সেখানে বিভিন্ন জন বিভিন্ন মতামত দিয়েছেন। তার মধ্যে একটি মত হলো, এই ধরনের কাব্যগুলি এক মঙ্গলবারে পাঠ করা শুরু হতো, পরবর্তী মঙ্গলবারে সে পাঠ সমাপ্ত হতো। দ্বিতীয় মত অনুযায়ী বলা হয়েছে, এই মঙ্গল কাব্যগুলি দেবদেবীর মাহাত্ম্য প্রচারক আখ্যান কাব্যগুলি মঙ্গল উপরাগে গাওয়া হতো বলেই একে মঙ্গল কাব্য বলা হয়। আবার কারো কারো মতে বলা হয়েছে, মঙ্গল নামক অসুর নিধনের উৎসব উপলক্ষে গাওয়া হতো বলে মঙ্গল কাব্য নামটি এসেছে। পরবর্তী তোমাদের প্রশ্ন যে মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্য কী? তাহলে মঙ্গল কাব্যের বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলা যায়, মঙ্গল কাব্যের দুই ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, একটি সাধারণ বৈশিষ্ট্য, অন্যটি গঠনগত বৈশিষ্ট্য। গঠনরীতির দিক দিয়ে মঙ্গল কাব্য দুই ভাগে বিভক্ত, একটি দেবখণ্ড, অন্যটি নরখণ্ড। প্রশ্ন, দেবখণ্ডে কি থাকতে পারে? দেবখণ্ডের বিষয় হচ্ছে কোনো দেবতা বা দেবীর পূজা প্রচারের উদ্দেশ্যে কোনো দেবকন্যা বা দেবপুত্রকে ছলে বলে কৌশলে অভিশাপ দিয়ে মর্তে পাঠানো হতো। আর নরখণ্ডের বিষয়ে ওইসব শাপগ্রস্ত মানবরূপী দেবকন্যা বা দেবপুত্রদের দ্বারা মর্তে দেবতার পূজার প্রচলন হতো এবং তা সমাপ্ত হলে তারা আবার স্বর্গে ফিরে যেত। সাধারণ কী কী? সাধারণ বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলা যায়, ১ নম্বর দেব দেবীর বন্দনা, ২ নম্বর বলা যায় গ্রন্থ রচনার কারণ বা গ্রন্থ উৎপত্তির কারণ, ৩ নম্বর বারো মাসা মানে নায়িকার ১২ মাসের দুঃখ কষ্ট বর্ণনা, নারীদের প্রতি নিন্দা মানে স্বামীদের সম্পর্কে ভালো মন্দ কথা আলোচনা, আর ৫ নম্বর বাঙালি রান্না ও বিবাহ আচারের বর্ণনা। মঙ্গলকাব্যের সংখ্যা কয়টি? মঙ্গলকাব্যগুলি বাংলা সাহিত্যে যে সমস্ত মঙ্গলকাব্যের কথা জানা যায় সেই মঙ্গলকাব্যগুলি সাধারণত পাঁচটি। ১. মনসামঙ্গল, ২. চণ্ডীমঙ্গল, ৩. ধর্মমঙ্গল, ৪. শিবায়ন, ৫. অন্নদামঙ্গল।
আপনি 10-এ 10 পাইছেন।
তাহলে দেখা যাক যে আমরা মঙ্গল কাব্যের উপরে কোন কোন ধরনের প্রশ্নগুলির উপর বিশেষ গুরুত্ব দেব, তার ছকগুলি লক্ষ্য করো। প্রথমে ১ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্য মাহাত্ম্য কৃতিত্ব নিয়ে রচিত এক শ্রেণীর আখ্যায়িকা কাব্যের নাম কি? উত্তর মঙ্গল গান। পরবর্তী প্রশ্ন, প্রাচীন বাংলা সাহিত্য ড্যাশ ও ড্যাশকে কেন্দ্র করে রচিত ধর্ম ও উপধর্ম। কবিরা দেবতার যে প্রশস্তি গান রচনা করেছেন সেগুলি ড্যাশ নামে পরিচিত মঙ্গল কাব্য। মঙ্গল শব্দটি যে রচনা বোঝাতে ব্যবহৃত হয়? উত্তর মাহাত্ম্য প্রচারমূলক। ৫. মঙ্গল গান রচিত হয়ে আসছে কোন সময় থেকে? উত্তর খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী থেকে। ৬. মঙ্গলকাব্য নামকরণের কারণ হিসাবে তিনটি মতামত কী কী? ১. এই মঙ্গল কাব্যগুলি এক মঙ্গলবার পাঠ করা শুরু হতো এবং পরবর্তী মঙ্গলবারে সে পাঠ সমাপ্ত হতো। ২. এই আখ্যান কাব্যগুলি মঙ্গল উপরাগে গাওয়া হতো। ৩. মঙ্গল নামক অসুর নিধনের উৎসব উপলক্ষে এই কাব্য গাওয়া হতো এবং এই গান শুনলে মানুষের মঙ্গল হতো। মঙ্গল কাব্য কাকে বলে? এই সংজ্ঞায় বলা যায়, মধ্যযুগের ত্রয়োদশ ও অষ্টাদশ শতাব্দীর কবি ভারতচন্দ্র পর্যন্ত রচিত যেসব আখ্যান কাব্যে হিন্দু দেব দেবীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে এবং যে কাব্য শুনলে বা পড়লে মানুষের মঙ্গল হয় বলে মনে করা হয়, সেসব কাব্যকেই বলে মঙ্গল কাব্য। পরবর্তী প্রশ্ন, প্রতিটি মঙ্গল কাব্যের উদ্দেশ্য কী? প্রতিটি মঙ্গল কাব্যের উদ্দেশ্য হল স্বর্গভ্রষ্ট দেবশক্তি কোনো বিশেষ দেবতার পূজার প্রচারের উদ্দেশ্যে মানব জন্ম লাভ করে। ৯. প্রতিটি মঙ্গল কাব্যের সূচনায় কী থাকে? প্রতিটি মঙ্গল কাব্যের সূচনায় থাকে গণেশ আদি পঞ্চদেবতার বর্ণনা। ১০. শিব প্রসঙ্গের পরিবর্তে ধর্মমঙ্গল কাব্যে কিসের উপাখ্যান আছে? উত্তর হরিশ্চন্দ্র উপাখ্যান। মঙ্গল কাব্যে নায়িকার সারা বছরের দুঃখ বর্ণনাকে কি বলা হয়? উত্তর বারোমাস্যা। ১২. মঙ্গলকাব্যে বর্ণনাক্রমিক ৩৪ অক্ষরের দেবতার স্তব পাঠকে কি বলে? চৌতিশা। এবং মঙ্গলকাব্যর গঠনগত কয় ভাগ? দুই ভাগ, দেবখণ্ড ও নরখণ্ড। এছাড়া মঙ্গলকাব্যের সাধারণ বৈশিষ্ট্যগুলো কী কী? দেবদেবীর বন্দনা, ২ গ্রন্থ উৎপত্তির কারণ, ৩ বারোমাস্যা, ৪ নারীদের প্রতিনিন্দা, ৫ বাঙালির রান্না ও বিবাহ আচারের বর্ণনা। এবং এই মঙ্গলকাব্য পাঁচটি মঙ্গলকাব্যের নাম: ১ মনসামঙ্গল, ২ চণ্ডীমঙ্গল, ৩ ধর্মমঙ্গল, ৪ শিবায়ন, ৫ অন্নদামঙ্গল। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি মঙ্গল কাব্যের উপর আর কোনো প্রশ্ন তোমাদের নেই। সমস্ত বিষয়টি অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, পরীক্ষায় আসলে কোনোভাবে বাদবে না। তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।
তোমাদের এই ছোট্ট কর্ম আমাকে বিশেষ অনুপ্রাণিত করে তোলে। ধন্যবাদ। শতক অনুযায়ী বিভিন্ন কবি ও কাব্যের নাম। আনুমানিক পঞ্চদশ শতাব্দী, সেই পঞ্চদশ শতাব্দীর দুজন কবির নাম বিখ্যাত ছিল কানা হরিদত্ত ও নারায়ণ দেব। কানা হরিদত্তের লেখা বইটির নাম ছিল কালিকা পুরাণ। নারায়ণ দেবের লেখা বইটির নাম ছিল পদ্মা পুরাণ। পঞ্চদশ শতাব্দীর অন্য এক কবি ছিলেন বিপ্রদাস পিপলাই। তার লেখা বইটির নাম ছিল মনসা মঙ্গল। পঞ্চদশ বা সপ্তদশ বা ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে বিজয়গুপ্তের লেখা বইটির নাম ছিল পদ্মা পুরাণ। ষোড়শ শতাব্দীর লেখা উল্লেখযোগ্য একজন কবির নাম দ্বিজ বংশীদাস। তার লেখা বইটির নাম ছিল পদ্মা পুরাণ। সপ্তদশ শতাব্দীর উল্লেখযোগ্য কবি ছিলেন কেতকা দাস ক্ষেমানন্দ। তার লেখা বইয়ের নাম ছিল মনসা মঙ্গল। অষ্টাদশ শতাব্দীর লেখা জীবন মৈত্র, তার লেখা বইটি ছিল মনসা মঙ্গল। দুই দ্বিজ রসিক, তারও বইটির নাম ছিল মনসামঙ্গল। এখানে এই গুরুত্বপূর্ণ শতাব্দী উল্লেখ করে এই গুরুত্বপূর্ণ কবিদের নাম এবং কাব্যের নাম উল্লেখ করেছি। তোমাদের বইতে কিন্তু এখানে অনেকজন কবি এবং তার কাব্যের নাম উল্লেখ করা আছে, কিন্তু এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কবিদের নাম আমি এখানে তালিকা করেছি। এইগুলো বিশেষভাবে গুরুত্ব সহকারে পড়বে। এখান থেকে প্রশ্ন এরকম হয়ে থাকে অনেক সময়, সপ্তদশ শতাব্দীর একজন মনসামঙ্গল কবি ছিলেন বলে অপশান দিল। তবে এইভাবে বিখ্যাত কবিগুলোরই অপশান সাধারণত থাকে। সেখানে ধরো থাকলো দ্বিজ বংশীদাস, জীবন মৈত্র, দ্বিজরসিক, কেতকা দাস ক্ষেমানন্দ। তো তোমাকে ওই এমসিকিউ প্রশ্নটি সঠিক মার্ক করতে হবে এই কেতকা দাস ক্ষেমানন্দ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো।
কথাটা ঠিকই বলেছেন।
এবং তোমাদের এই সেমিস্টার ওয়ানে কেমন টাইপের প্রশ্ন হবে তার একটা বিস্তারিত ভিডিও প্রতিটার উদাহরণ দিয়ে, মানে এক্সাম্পল সহকারে আমি বুঝিয়ে দিয়েছি। সেটি যদি দেখতে চাও তা ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। প্রিয় ছাত্রছাত্রীরা, আলোচনার ফাঁকে একটু বলে রাখি, তোমাদের এই আলোচনাগুলি আমার চ্যানেলের সমস্ত আলোচনা যতটুকু ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, লাইক করবে। তোমাদের এই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আমাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে তোলে এবং পরবর্তীতে কোন কোন ধরনের ভিডিও দরকার জানাবে, তেমনভাবে আমি সেগুলি তোমাদের কাছে সহজ করে উপস্থাপন করব।
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
এরপরে যদি কোনো তথ্য জানতে দরকার হয় কমেন্টের মাধ্যমে জানাবে, আর তোমার বন্ধুদের বা সহপাঠীদের কাছে শেয়ার করে দেবে। চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। ধন্যবাদ।
ঠিক ঠিক
ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
ঠিক।